দল খেলন। একদিনে শচী খই সন্দেশ আনিয়া বাটা বলি দিল বই খাও তো বসিয়া। এত বলি গেলা শচী গৃহকর্মে করিতে, লুকাইয়া লাগিলা শিশু মৃত্তিকা খাইতে। কিন্তু এই বলে শচীমাতা যখন গৃহকর্ম করতে গেলেন, তখন শিশুটি লুকিয়ে মাটি খেতে লাগলেন। দেখি শচী ধাইয়া আইলা করিয়া হায় হায়, মাটি কাড়ি লইয়া কহে মাটি কেন খায়? কাঁদিয়া বলেন শিশু কেন কর রোষ, তুমি তো মাটি খাইতে দিলা মোর কি দোষ। কাঁদতে কাঁদতে শিশু নিমাই তার মাকে জিজ্ঞাসা করলেন, মা তুমি কেন আমার উপর রাগ করছো? তুমি তো আমাকে মাটি খেতে দিলে, তাতে আমার কি দোষ? খই সন্দেশ অন্ন যতেক মাটির বিকার, এহ মাটি সেই মাটি বেদ বিচার। খই সন্দেশ অথবা কোনো খাদ্যই দ্রব্যই তো মাটিরই বিকার, এও মাটি আর সেটিও মাটি, সুতরাং তাদের মধ্যে পার্থক্য কোথায়? মাটি মাটি দেহ মাটি বক্ষ দেখো বিচারি, অবিচারে দেহ দোষ কি বলিতে পারি? এই দেহ হচ্ছে মাটিরই বিকার এবং খাদ্যদ্রব্যটিও মাটিরই বিকার। এই সম্বন্ধে দয়া করে একটু বিচার করে দেখো। কোনো রকম বিচার না করেই তুমি আমাকে দোষ দিচ্ছ, সুতরাং আমি আর কি বলতে পারি? এটি হচ্ছে মায়াবাদীদের দর্শন, যাতে সবকিছুই এক বলে মনে করা হয়। দেহের প্রয়োজনগুলো যথা আহার, নিদ্রা, ভয় এবং মৈথুন পারমার্থিক জীবনে সম্পূর্ণ নিষ্প্রয়োজন। কেউ যখন চিন্ময় স্তরে উন্নীত হয় তখন তার আর দেহের প্রয়োজনগুলো থাকে না, আর দেহকেন্দ্রিক সমস্ত কার্যকলাপ তাতে পারমার্থিক বিচার থাকে না। পক্ষান্তরে যত বেশি করে খাও, ঘুমানো হয়, মৈথুন করা হয় এবং আত্মরক্ষা করা হয়, ততই বেশি করে জড়জাগতিক কার্যকলাপগুলো মানুষ লিপ্ত হয়ে পড়ে। দুর্ভাগ্যবশত মায়াবাদীরা ভগবত ভক্তিকে দেহ কার্যকলাপ বলে মনে করে। যারা ভগবত গীতায় 14:26-এ সরল বিশ্লেষণটি হৃদয়ঙ্গম করতে পারে না। মাং চ বিচাবে বিচারিণে ভক্তি যোগন সেবতে স্বগুণং সমতীতং ব্রহ্ম ভূয় কল্পতে। কেউ যখন নিষ্কামভাবে ভক্তি সহকারে ভগবানের সেবা করেন, তৎক্ষণাৎ তিনি চিন্ময় স্তরে উন্নতি হন।
এবং তখন তার সমস্ত কার্যকলাপই চিন্ময় বা অপ্রাকৃত বলে ব্রহ্মভূত বলতে ব্রহ্মভূত বা চিন্ময় কার্যকলাপের কথা বলা হয়েছে। মায়াবাদীরা যদিও ব্রহ্মজ্যোতিতে লীন হয়ে যাওয়ার জন্য অন্তত উৎসুক হয়, তবুও তাদের কার্যকলাপ ব্রহ্মভূত নয়। তাদের মতে ব্রহ্মভূত কার্যকলাপ হচ্ছে বেদ পাঠ, সাংখ্য দর্শনে আলোচনা, কিন্তু তাদের সেই বিষয় বিশ্লেষণগুলো হচ্ছে নিরস জল্পনা কল্পনা মাত্র। কেবলমাত্র বেদান্ত অথবা সাংখ্য দর্শনে আলোচনা করে তারা দীর্ঘকাল সেই স্তরে থাকতে পারে না, কেননা তাদের চিন্ময় বৈচিত্র্য নেই। জীবনের সর্বোচ্চ উদ্দেশ্য হচ্ছে বৈচিত্র্যপূর্ণ আনন্দ উপভোগ করা। জীব স্বাভাবিকভাবে আনন্দ চায়, সে কথা বেদান্ত সূত্রে বলা হয়েছে। আনন্দময় অভ্যাস ভগবত ভক্তি সমস্ত কার্যকলাপে বৈচিত্র্যপূর্ণ আনন্দময়। সেই সম্বন্ধে ভগবদ গীতায় বলা হয়েছে, সব রকমের ভগবত ভক্তি অন্তত সহজসাধ্য সুখং কৃতম এবং তা নিয়ে চিন্ময় অভয়ম। যেহেতু মায়াবাদীরা সেই কথা বুঝতে পারে না, তাই তারা মনে করে যে ভক্তের কার্যকলাপ শ্রবণ, কীর্তন, স্মরণ, স্মরণ, পাদসেবনং প্রভৃতি জড়, এবং যেহেতু তা মায়া, তা মনে করে যে এই জগতে কৃষ্ণের অবতার এবং তার লীলাবিলাস মায়া। সুতরাং যেহেতু তার সবকিছু মায়া বলে মনে করে, তাই তাদেরকে মায়াবাদী বলা হয়। প্রকৃত পক্ষে সদ্গুরু নির্দেশ অনুসারে ভগবানের সন্তুষ্টি বিধানের জন্য সম্পাদিত সমস্ত কার্যকলাপই চিন্ময়। কিন্তু যে মানুষ গুরুর নির্দেশ অবজ্ঞা করে, নিজের খেয়াল খুশি মতো কার্য করে এবং মনে করে যে তার অর্থহীন কার্যকলাপগুলো পারমার্থিক, সেটি হচ্ছে মায়া। সদ্গুরু কৃপার মাধ্যমে পরমেশ্বর ভগবানের কৃপা লাভ করতে হয়। তাই সর্বপ্রথমে গুরুদেবের সন্তুষ্টি বিধান করতে হয় এবং তিনি প্রসন্ন হলে পরমেশ্বর ভগবানও প্রসন্ন হচ্ছেন বলে বুঝতে হবে। কিন্তু গুরুদেব যদি আমাদের ক্রিয়াকলাপ অপ্রসন্ন হন, তাহলে সেই সমস্ত ক্রিয়া চিন্ময় নন। শ্রীল বিশ্বনাথ চক্রবর্তী ঠাকুর সে সম্বন্ধে বলেছেন, যস্য প্রসাদাৎ ভগবৎ প্রসাদ যস্য প্রসাদন্ন গতিকত অপি। যে সমস্ত কার্যকলাপ গুরুদেবের সন্তুষ্টি বিধান যে সমস্ত কার্যকলাপ গুরুদেবের সন্তুষ্টি বিধান করে তা অবশ্যই চিন্ময়, এবং বুঝতে হবে যে সে সমস্ত কার্যকলাপ ভগবানের সন্তুষ্টি বিধান করে। পরম গুরুদেব চৈতন্য মহাপ্রভু তার মাকে মায়াবাদ দর্শন কথা বলেছিলেন। দেহ মাটি, খাদ্য দ্রব্য মাটি, এই কথা বলে তিনি বলতে চেয়েছিলেন যে সবকিছুই মায়া। এটি হচ্ছে মায়ার দর্শন। মায়াবাদীদের দর্শন ভ্রান্ত, কেননা তাদের বিচার তাদের অর্থহীন লাভ ছাড়া আর সবই মায়া। এই সব কিছু মায়া বলে মনে করে মায়াবাদীরা ভগবানের সেবা করার সুযোগ থেকে বঞ্চিত হয় এবং তার ফলে তাদের সর্বনাশ হয়। তাই শ্রী চৈতন্য মহাপ্রভু তাই উপদেশ দিয়েছেন, মায়াবাদী ভাষ্য শুনিলে হয় সর্বনাশ। কেউ যদি মায়াবাদ দর্শন গ্রহণ করে তাহলে তার পারমার্থিক প্রগতির পথে চিরকালের রুদ্ধ হয়ে যায়। শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাস আদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এইভাবে চৈতন্য মহাপ্রভু তার যে লীলা বিলাস বাল্যলীলা আমরা আস্বাদন করছি, অত্যন্ত একটি মনোহর, আপনারা শুনছেন। তো আরও সামনে সে সম্বন্ধে আমাদের আলোকপাত করা হবে, যে শিশু নিমাই কি করে তার বাল্য অবস্থা কাটিয়েছেন। অন্তরে বিস্মিত শচীর বলিল তাহারে, মাটি খাইয়া জ্ঞান হইল কে শিখাইল তোরে। এই যে মাটি, এই যে তুমি মাটি খাচ্ছ আর যে সন্দেশ, এর মধ্যে পার্থক্য নেই, এটা কে তোমাকে শিখিয়েছে? মাটির বিকার অন্ন খাইলে দেহ পুষ্ট হয়, মাটি খাইলে রোগ হয়, দেহ ক্ষয় হয়। বলছে তুমি যদি এখন মাটি খাও, আর এই মাটি খাওয়ার বিনিময়ে তোমার রোগ হবে, কিন্তু এই মাটিরই যে বিকার খই, এটা তুমি যদি খাও তাহলে তোমার কি হবে? দেহ রক্ষা হবে। তো এইভাবে জগৎবাসীকে উদ্দেশ্য করে মহাপ্রভু তার বাল্যলীলার ছলে জগৎবাসীকে অনেক কিছু শিক্ষা দিয়েছেন। মাটির বিকার ঘটে পানি পারি আনি, মাটির পিণ্ডে ধরি যবে শুষি যায় পানি। বলছে মাটির যদি বিকারে ঘট হয়, ওইটা দিয়ে তুমি কি করতে পারবে না, জল নিয়ে আসতে পারবে। কিন্তু মাটির পিণ্ড তুমি যদি ধরে নিয়ে আসো আর এতে তুমি যদি জল রাখো, তাহলে কি তো ঠিক আছে, তো আমরা এ পর্যন্তই রাখছি, অন্যদিন আবার আলোচনা করব। এখানে রহিল গ্রন্থ অমৃত বল হরি, বদন বলিয়া বল ভাই হরি হরি হরি। শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাস আদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। নিতাই গৌর হরি বল হরি বল হরি বল হরি বল। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্যেব চ পতিতানাং পাবনেভ্যো সর্ব বৈষ্ণব বৈষ্ণবেভ্যো নমো নমো। জয় বিশ্ব ব্রহ্মাণ্ড অনন্ত কোটি বৈষ্ণব ভক্তবৃন্দ কি জয়। নামাচার্য শ্রী হরিদাস ঠাকুর কি জয়। গৌর প্রেমানন্দে। এটা আদিলীলার থেকে আস্বাদন করা হচ্ছে।
দাঁড়িয়ে আসেন।